রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাংবাড়ি ইউনিয়নের উদ্যোগে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই মিছিল পর্ব মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির জনাব মাসুদুর রহমান, উপস্থিত জেলা জামাতের কর্মপরিষদ সদস্য নাগদা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব দারুস সালাম, উপস্থিত আমাদের জেলা শ্রমিক কল্যাণের সভাপতি কাইমুদ্দিন হক, উপস্থিত আছেন আমাদের জিয়া সাংগঠনিক থানার সংগ্রামী আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন, সেক্রেটারি কামরুল হাসান সোহেল সহ সংগ্রামী ভাংবাড়ি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আজকে ভাংবাড়ি ইউনিয়নের এই মিছিল প্রমাণ করে আগামীতে বাংলাদেশে নতুন কোন ফতোয়া দিয়ে বাংলাদেশ চলবে না। আমরা মনে করি আজকের এই সমাবেশ, আজকের এই মিছিলের মধ্য দিয়ে আমরা মনে করি ভাংবাড়ি ইউনিয়নের জনগণ আগামীতে দুর্নীতিকে লাল কার্ড দেখিয়েছে। আমরা মনে করি আগামী যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হচ্ছে ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। আগামীতে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হচ্ছে আমিরে জামাতের আহ্বানে মানবিক একটি বাংলাদেশ। আর এই মানবিক বাংলাদেশ গড়ার জন্যই আগামী বারো তারিখে আমরা দাঁড়িপাল্লায় আমরা সকাল থেকে ভোট, যখন ভোট শেষ হওয়ার আগ পর্যন্ত দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার পাশাপাশি আমরা কেন্দ্র পাহারায় থাকবো, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে নির্বাচনী ফলাফল না আসবে, আমরা ভাংবাড়িয়ার এই জনগণকে বলতে চাই, কোন জালেম অপশক্তি বিগত সময়ের মতো ফলাফল যেন হাইজ্যাক করতে না পারে। আর যারা এই ধরনের চিন্তা করবে, আমরা মনে করি তারা দুঃস্বপ্নে আছে, তাদের সেই দুঃস্বপ্ন আমরা বারো তারিখে হারাম করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টি আমরা বলতে চাই যে বারো তারিখে আমরা আর একটি ভোট দেবো, সেই ভোটের নাম হচ্ছে হ্যাঁ ভোট। আমরা সব সময় দাঁড়িপাল্লার পক্ষে, আমরা সব সময় হায়ের পক্ষে। হা মানেই ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। হা মানেই আর দিনের ভোট কখনো রাত্রে হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ ভোট মানেই বারবার ক্ষমতায় থাকার সেই ধরনের নিশ্চয়তা বাংলাদেশে আর হবে না ইনশাআল্লাহ। আমরা মনে করি এই ধরনের একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আজকে প্রত্যাশা করেছিল, চুয়ান্ন বছরের এদেশ পঞ্চান্ন বছরে পদার্পণ করলেও সেই দেশ এখনো জাতি দেখতে পারে নাই। সুতরাং আমরা মনে করি জুলাই সনদের ভিত্তিতে আগামীতে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ বাংলাদেশের মানুষ পাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা যে কথাটি বলতে চাই, নতুন কোন ফতোয়া দিয়ে বাংলাদেশের মানুষ যেহেতু গ্রহণ করছে না, যে ব্যক্তিটি একজন মুফতি সেজে ফতোয়া দিচ্ছেন যে বদর যুদ্ধ নাকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি নাকি নেতৃত্ব দিয়েছেন। এখন বর্তমান বাংলাদেশের যারা কিন্ডার গার্ডেন নুরানি মাদ্রাসায় পড়ে তারাও জানে যে আসলে বদরের যুদ্ধ কাদের দ্বারা কাদের মাধ্যমে সংগঠিত হয়েছিল, সেখানে কতজন আজকে জিহাদি আজকে সৈনিক ছিল, কতজন আজকে সাহাবী ছিল, আর কতজন কাফের ছিল, এটা একটা কেজি স্কুলের ছাত্র জানে, ঠিক কিনা? অথচ উনি আগামী দিনে দেশ নায়ক বলা হচ্ছে, আগামী দিনে নাকি উনি রাষ্ট্র পরিচালনা করবে, অথচ উনি যশোরে যে বলছেন যে যশোরের চিনিকলগুলা উনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে নাকি চালু করবেন। একথা সত্য যে একটা প্রাইমারি ছাত্র জানে বর্তমানে যশোরে কিন্তু কোনো চিনিকল নাই। সুতরাং এই ধরনের ভুল ভাল বলা নেতাকে বাংলাদেশের মানুষ বারো তারিখ ইনশাল্লাহ লাল কার্ড দেখাবে। আমরা সেই প্রত্যাশায় রইলাম, জাতির কাছে প্রত্যাশা। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন সৎ লোকের শাসনের যে ডাক দিয়েছে, বারো তারিখে ভাংবাড়ি ইউনিয়নের মানুষ দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টির মাধ্যমে আমাদের এক আসনের রাসেল ভাইয়ের হাতকে শক্তিশালী করার মধ্যে দিয়ে আমরা মনে করি যে রাসেল ভাইয়ের হাত শক্তিশালী হবে। আমাদের মাঝে আমাদের নমিনি আমাদের রাসেল ভাই উপস্থিত হয়েছেন অনাকাঙ্ক্ষিতভাবে, আপনারা জানেন। ভাই সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবেন।